Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. তো আজকে হাজির হয়েছি আরও নতুন কিছু প্রশ্ন নিয়ে। অনেকেই প্রশ্ন করতেছেন কাতারে যাওয়ার বিষয় সম্পর্কিত এবং কি কাতারে ওখানে কোম্পানি পরিবর্তন করা যাবে কিনা। আরও অনেকেই প্রশ্ন করতেছেন যারা অন্যান্য মিডল ইস্টে ছিলেন, যেমন ধরেন আপনার ওমানে ছিলেন, বাহরাইনে ছিলেন অথবা কুয়েতে ছিলেন অথবা সৌদি আরবে ছিলেন, তাদের লাইসেন্স আছে। তো তারা কাতারে গিয়ে লাইসেন্স নিতে হলে সেই সিস্টেমটা কি বা কেমন খরচ হইতে পারে, তো এই সামগ্রিক বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো গাইজ, প্রথম কথা হচ্ছে আপনি এই মুহূর্তে কাতারের যে পরিস্থিতি, এই মুহূর্তে যদি আপনি কাতারে যান সরাসরি ফ্রি ভিসাতে গেলে একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে আপনি কাজ পেতে অনেক কষ্ট। এই মুহূর্তে অনেকেই আমাকে নক দিতেছে কাজের জন্য, কাজ মেনে ম্যানেজ করে দেওয়ার জন্য। তো আপনি বর্তমানে ফ্রি ভিসাতে গেলে কাজ খুঁজে পাওয়াটা অনেক কষ্ট, হয়তো অনেক অল্প খরচে যেতে পারছেন এখন। বিগত বছরগুলোতে মানুষ পাঁচ ছয় লাখ টাকা, সাত লাখ, কেউ আট লাখ টাকা খরচ করে হয়ে গেছে। বর্তমানে আড়াই লাখ টাকা থেকে তিন লাখ টাকার ভিতরে কাতারে যাওয়া যায়। এই জন্য অনেকেই সহজ মনে করে যাচ্ছেন, কিন্তু কাজ পাওয়াটা অনেক কঠিন সেখানে। কাতারে ফ্রি ভিসা সিস্টেমটা হচ্ছে আপনি ভিসা থেকে শুরু করে, মানে বাংলাদেশ থেকে শুরু করে কাতারে যাওয়া পর্যন্ত সব সম্পূর্ণ খরচ আপনার নিজের। পরবর্তীতে কাতারে যখন আপনি যাবেন ওইখানে প্রত্যেক বছরে আপনি আইডির জন্য এক একটা কোম্পানি এক রকম চার্জ করে, যেমন কেউ পঁচিশশো রিয়াল নেয়, কেউ তিন হাজার রিয়াল নেয়। ভিসাতে গেলে আপনার সম্পূর্ণ খরচ নিজের, খাবার দাবার থেকে শুরু করে আপনার রুম ভাড়া। তো কাতারে বর্তমানে সার্ভাইভ করতে হলে মিনিমাম এক হাজার রিয়াল আপনার খরচ আছে। তো ফ্রি ভিসা থেকে ফ্রি ভিসাতে আপনি চাইলে ভিসা ট্রান্সফার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার প্রায় আট হাজার রিয়ালের মতো খরচ আসবে। কারণ মান্থলি যদি প্রত্যেক মাসে যদি আপনার স্যালারি পে না করে তাহলে কিন্তু ওই কোম্পানি ব্লক হয়ে যাবে। তো সেই জন্য ওই স্যালারি পের জন্য আপনাকে আঠারোশো রিয়াল কোম্পানির কাছে জমা রাখতে হবে। তারা প্রত্যেক মাসে সেটা আপনার পেমেন্ট করবে এবং কি এক দুই ঘন্টা বা পরে নেক্সট ডেতে সেটা উইথড্র করে নেবে। আরে যারা প্রথমবার কোম্পানি চেঞ্জ করেন তাদের জন্য বাইশশো পঞ্চাশ রিয়াল হুকুমতের, মানে সরকারি ফি ফি দিয়ে তারপর আপনি কোম্পানি পরিবর্তন করা লাগবে। তো সেক্ষেত্রে আপনি যদি দুই বা তিনবার হয় সেক্ষেত্রে পাঁচশো টাকার মতো বাড়তে পারে, সাতাইশশো পঞ্চাশ রিয়াল এরকম করে আপনার প্রত্যেকটা চেঞ্জের জন্য আলাদা আলাদা ফি আছে। ভাই জিজ্ঞেস করছেন যে আমি ফ্রি ভিসাতে গিয়ে আমি ফাইভ স্টার হোটেলে কাজ করতে পারবো কিনা, ওনার সৌদি আরবে কাজ করার অভিজ্ঞতা আছে। তো আপনারা যেই যাচ্ছেন আপনাদের অভিজ্ঞতা থাকলে আপনারা ফ্রি ভিসাতে গেলে যে কোনো কোম্পানিতে আপনার যদি আপনার কোম্পানি যদি আপনাকে এনওসি দিয়ে দেয়, মানে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন তাদের সাথে আপনার কমিটমেন্ট থাকা লাগবে যে ওই কোম্পানি যদি আপনার কোম্পানি পরিবর্তন করার জন্য অনুমতি দিয়ে দেয়, কারণ ওদের কাছে একটা ওটিপি যাবে, মেসেজ যাবে, ওইটা যদি তারা অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন না। তো ওনারা যদি সেটা অ্যাকসেপ্ট করে দেয় তাহলে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। যে কেউ চাইলে আপনারা কোম্পানি পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে আপনার যেই কারেন্ট কোম্পানি আছে বা আপনি বর্তমান যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি যদি আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারেন। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। মিডল ইস্টের অন্যান্য দেশের লাইসেন্স যাদের আছে কাতার ব্যতীত, আপনারা যারা কাতারে গিয়ে লাইসেন্স নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে আপনি যদি কনফিডেন্স ভালো থাকে, আপনার যদি ড্রাইভিং অভিজ্ঞতা ভালো থাকে, আপনি সরাসরি পরীক্ষা দিতে পারবেন। আপনার যেই লাইসেন্স আছে যে দেশের, ওমান হোক, কাতার, সৌদি হোক অথবা দুবাই হোক, সেই দেশের লাইসেন্স দিয়ে আপনি সরাসরি টেস্ট দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার I test এবং কি থিওরিক্যাল যেটা আছে, কম্পিউটার টেস্ট যেটা বলে, তো কম্পিউটার টেস্ট সেটা পাশ করার পর আপনাকে মরো থেকে একটা ডেট দিয়ে দিবে ফাইনাল টেস্টের জন্য। সেখানে পুলিশ আপনার সাথে থাকবে, আপনার পরীক্ষা নিবে। আপনি যদি সুন্দরভাবে গাড়ি চালাতে পারেন তাহলে আপনি লাইসেন্স পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো রিয়ালের মতো খরচ আসতে পারে। আর যাদের অভিজ্ঞতা কম তারা হাফ কোর্সে ভর্তি হয়ে আপনারা চাইলে লাইসেন্স নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার আটশো রিয়ালের মতো আপনার স্কুল ফি আছে, এরপরে হচ্ছে আপনার I test, এগুলো সবগুলো কমপ্লিট করে পরবর্তীতে আপনি পরীক্ষা দিয়ে যদি পাশ করেন তাহলে লাইসেন্স পেয়ে যাবেন। তো কাতারে প্রায় দশটার মতো বেস্ট স্কুল আছে। আপনারা আপনাদের যাতায়াতের সুবিধা অনুযায়ী যে স্কুল ভালো হয়, আপনি যেই জায়গাতে থাকতেছেন ওইখান থেকে যেটা স্বল্প দূরত্বের স্কুল সেখানে আপনি ভর্তি হয়ে আপনি লাইসেন্স নিতে পারবেন। একটা বিষয় হচ্ছে অনেকেই জানতে চাচ্ছেন যে মিডল ইস্টের লাইসেন্স থাকলে, যেমন দুবাই লাইসেন্স থাকলে সরাসরি এক্সচেঞ্জ দেয় কিনা। সেক্ষেত্রে আপনার যদি আপনি কাতারি ঘরে যান হাউস ড্রাইভার হিসেবে, আপনার ওই কফিল যদি আপনার জন্য সুপারিশ করে সেক্ষেত্রে হয়তো এক্সচেঞ্জ দিতে পারে, কিন্তু এমনিতে নর্মালি এক্সচেঞ্জ দেয় না। আপনাকে অবশ্যই সরাসরি টেস্ট দিতে হবে অথবা হাফ কোর্সে ভর্তি হয়ে আপনাকে লাইসেন্স নিতে হবে। কাতারে লাইসেন্স নেওয়ার জন্য আপনি যদি ফুল কোর্সে ভর্তি হন তাহলে আপনার তিন হাজার চারশো পঞ্চাশ রিয়ালের মতো খরচ আসতে পারে, আর হাফ কোর্সের জন্য দুই হাজার আটশো রিয়াল। এটা হচ্ছে আপনার স্কুলের ফি। তো স্কুল ভেদে ভিন্নতা আছে, আপনি কোন স্কুলে ভর্তি হতে চাচ্ছেন এটার উপরে নির্ভর করবে। স্কুল সম্পর্কিত আমার আর একটা ভিডিও আছে, রিলেটেড ভিডিওতে আপনারা ক্লিক করলে সেটা পেয়ে যাবেন। তো গাইজ এই ছিল আজকের মতো। আপনার যদি আরও কোনো কিছু জানা থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা মেসেঞ্জারে নক দিতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।